কবুতর দেখতে মনে হচ্ছে যে কিরম চোখ কালো কবুতর, ছয় ঘন্টা উড়ে।
হ্যাঁ, খুব সেই ওড়ে। এটা এটা নর,
আর এটা নর এক ভাই আমার গিফট করেছে কবুতরটা, কঠিন বাজি হয়েছে।
এটা বাজি হয়েছে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে অনেকদিন পর চলে আসলাম ইসমাইল ভাইয়ের খামারে। তো চলুন দর্শক, আমরা খামার ভাইয়ের সাথে আলোচনা করবো এবং কতগুলো কবুতর সেল দেবে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি। তো আপনার খামারে কতগুলো বর্তমান পেয়ার আছে?
এই আপনার পঞ্চাশটার মতো,
পঞ্চাশটা। সেল দেওয়ার কতটা ইচ্ছা আছে?
এই দশ বিশটার মতো।
দশ বিশটা। তো বর্তমান হাতে এটা কি কবুতর ভাই?
এটা জাগদোবাজ
জাগ দুবাজ। এটা উড়ান বাজি
একশো একশো, এই নটটা একশো একশো, এই মা এটা উড়ে না, এই আধা ঘন্টা উড়ে।
আধা ঘন্টা।
হুম, চোখ হলুদ।
এটা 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 নর, এটা মাদি, এটা নর।
এটা নয়, এটা মাদি, এটা বেশি উড়ে, এটা উড়ে না।
এটা বেশি উড়ে, এটা উড়ে কম, এটা উড়ে বেশি। ঠিক আছে, এটা হ্যাঁ হ্যাঁ ওটাই।
তো উড়ে না তো, সেটি বলবো সেটি তো, তাই না? আপনাকে আমি বলবো মেলা উড়ে, পাঁচ ছয় ঘন্টা উড়ে, উড়ে না এটা।
অনেক লোক আছে তো, মানে মানে কি বলবো, দর্শক তো জানে।
ওই শুনতে সোনার গা দেখা যা মাটির গাও।
ওটাই
আর আমার কাছে ওই প্র্যাকটিক্যাল প্রমাণ, আমার টাকা দেওয়া লাগবে না, আমি উড়া দেখা দিব। জিনিস পছন্দ হলে নিবি, নাহলে লিয়ার দরকার নেই।
ওটাই।
আর আমার কাছে যেটি থাকবে ওইটাই দেখাবো ভাই, পরে ওই অন্যরা কোনো দেখানোর কোনো সিনসিনারি নাই। উড়াবো ভাই।
এটা কি কালারটা কি বলে? এটা সাদা।
এটা সাদা ভাই, ফুটকা হালকা কালার কাটে গেল।
অনেক মানুষ তো সাদা শেয়াতে সাদা বলে তো
হুম, চোখ হলুদের কবিতর।
এটা।
হ্যাঁ, অনেকজনের চোখ,
আচ্ছা, একটা পার্থক্য আছে, চোখ সাদা আর হলুদের মধ্যে পার্থক্য কি ভাই?
এই যে এখন আমি বললাম না যে চোখ হলুদও ভালো উড়ে, চোখ হলুদও সাদাও ভালো উড়ে, পার্থক্য কোনো কিছু।
তাই এটাও সেল হবে নাকি?
হ্যাঁ, এই জোড়া আপনার চার ঘন্টা উড়াইছি আমি, মেঘে পড়ে হারাই গেছিল কালকে,
এটা কালকে এটা হারা গেছিল।
চলে আসছে, মায়ের কপাল ভালো চলে আসছে।
তো দর্শক, এই জোড়া সেল হবে, তো যারা নিতে চাবেন যোগাযোগ করবেন। আর যারা দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ফলো করবেন, কমেন্টে জানিয়ে দিবেন।
আর অনেক কবুতর আছে আমার, বহুত কবুতর আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, ফোন নাম্বারটি বলেন তো।
Zero one seven two three four eight zero five eight one.
Zero one seven two three four eight zero five eight one. হ্যাঁ দর্শক, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর ভাই দামাদামি করবে না, ফোন নাম্বারে আপনার কন্ট্যাক্ট করবেন। ঠিক আছে, সেটা দিন ভাই। এগুলো তো ডিম পারছে ভাই নাকি?
এই যে দুটা কবুতর, এটা আমার বাড়িতে সবচাইতে বেশি উড়ে।
এইটা এটা সবচেয়ে বেশি, তাও কীরকম দম দিবে?
হ্যাঁ, ছয় ঘন্টা।
ছয় ঘন্টা। এটা সেল নাই নাকি?
না, এটা সেল হবে না,
সেল হবে না, এটা বাড়ির। এটা গেট আপই আলাদা। এটা দর্শক যদি নিতে চায় যে ভাই
না না বেচবো না, কারণ গিফটের জিনিস আমি বেচবো কেন?
ওটাই।
ছেড়ে দিলাম ভাই, উড়াবো কবুতর।
আচ্ছা ঠিক আছে। দর্শক, আপনার একটা কথা বলে দিই, আপনারা কিন্তু অনেক খামার থেকে কবুতরগুলো কিনে থাকেন, তো সচরাচর অনেক মানে লালিত হন বা আবার মানে কি বলবো আর, তো হ্যাঁ ধোকা এবার থেকে আর আপনার তো সতর্ক থাকবেন।
ধোকা প্রতারণার শিকার হন।
আর অত অনেক ইউটিউবার তো রয়েছে, মানে দাম ভিডিও করে কোনো দাম অনেক সস্তায় কম বলে, কিন্তু কাজের সাথে কাজের মিলায়, তাদের কাছ থেকে একটু সতর্ক থাকবেন।
হ্যাঁ
আর একটা বলে দিই, ও কিন্তু একই রকম পেজ করছে দর্শক আমার চ্যানেলে, তো একটু তাদের কাছ থেকে সতর্ক থাকবেন। আর এই চ্যানেলে কিন্তু একটাই লোগো দেওয়া আছে, Real Pigeon Lover, আপনারা তো দেখে শুনে থাকবেন। আর যে খামারগুলো ভিডিওগুলো আপনাদের পছন্দ হয় আমাকে কমেন্ট করে জানাবেন। যেরকম ইসমাইল ভাইয়ের যে খামারের ভিডিওগুলো করে সেগুলো আপনারা বলে দেন ভাই খুব ভালো লোক, এবং কমেন্টে জানান।
ভাই, ভালো লোক কিরকম, মানুষের সাথে ভালো ব্যবহার করলে বাট আপনার যে জিনিস একশো একশো দিলে এমনি সবাই বড্ড সুনাম করবে ভাই।
ওটাই ওটাই হ্যাঁ ভাই আছে, একজন আছে আমাদের গ্রামে, লতিফ বলে এক লোক আছে, ঠিক আছে, ও কিন্তু বাটপারি করছে আমার সাথে, তার ভিডিও তার ভিডিও দেওয়া ছিল।
আর আপনি মনে করেন ও ভাই সবাই ওরকমই, ওরকম যারা অনলাইনে ব্যবসা করে।
হ্যাঁ বাটপারি খাইছে খাইছে আমার এই সাথে থাকে ভরসা করে, নাম বলছি না, ঠিক আছে। দর্শক আর নতুন করে কিছু বলা দেওয়া লাগবে না। তো ঠিক আছে ভাই, এটা কি করতো ভাই?
এটা হলো যে আপনার গিরিবাজি, আমার সব বিলাট লাইনের কবুতর এগুলো সব যত ন্যাংটা ভাই।
এটা ভাই এটা কি পড়াইছেন?
এটা একটা শখে আমার ছোট ভাই ট্যাগ পরাই দিছে।
ট্যাগ, মানে যে ভালো করতে তার ট্যাগ পড়াইছেন।
হুম,
ও এটাও সেল হবে নাকি?
সেল হবে মানে এই জোড়া সেল দিব না।
ও
আর যেরকম কবুতর লিদ চাবেন দেয়া যাবে, কবুতর আমার বহুত আছে বুঝছেন, বহুত কবুতর আমার বড় ভাইয়ের আছে, এক দেড়শোর মতো কবুতর আছে।
হুম
কিন্তু আমার খালি ন্যাংটা ভাই কবুতর উড়ার বেশি, আমি উড়া কবুতর ছাড়া ভালো লাগে না আমার।
এটা ওটাই।
উড়ন বাজি দিবে একশো একশো।
হুম ঠিক আছে ভাই, ছেড়ে দিন। এই জোড়াটা দেখানো হয়েছে, আর এক জোড়া দেখবো আমরা। দর্শক এটাও এই জোড়া বিক্রি হবে নাকি?
হ্যাঁ, এই যে একটা মাদি ধরা আছে।
এই জায়গায় এগুলো বিক্রি হবে, কোনো কপালে মানে উঠছে এই যে মাদি।
অনেক ভাই কয় যে কবুতর ধরে ব্যবসা প্রতারণা মানুষের ধরেন কেন ব্যবসা করেন। হ্যাঁ এটা না ভাই, যে আমার একটা ভালো মানুষ কবুতর ধরছে, সে ক্ষেত্রে আমি কি করবো আমাকে বলেন? ওর কবুতর তো আমার বাড়িতে আসলে আমি দেবো।
আর কবুতর দর্শক এমন একটা নেশা যে কবুতর একবার থেকে আরেক বাসায় গেলে কোনো কবুতর দিতে চায় না।
সিস্টেম আমারে দেখে, এই যে রাজশাহী জেলা আমারে দেখে এরকম সিস্টেম, অন্যদিকে ওরকম নাই।
হুম
আমার জিনিস আপনি যদি ধরেন, আমি যদি আপনার বাড়িতে চাই, যদি আপনি তো দেন না, তাহলে আপনার জিনিস আসলে আমি দিব?
ওটাই। আর দেওয়া লেনদেন করলে
আমার এতে কোনো দেয়া দেওয়ার কোনো সিস্টেম নাই। আমার সোনা ধরে লাও, তোমার আমি সোনা ধরে নিব, সমস্যা নাই।
ওটাই। এটা সেল হবে, এটা সেল হবে, এটা মাদি সিঙ্গেল নাকি?
কবুতর কোনো, হ্যাঁ এটা মাদি কবুতর, সিঙ্গেল ধরা কবুতর
এটা ধরা কবিতর, তো ওটাও সেল হবে। এটা ওটার মাঝে কি দেখা আছে?
না, দেখা নাই, আইসি বসছিল ধরেছি, কিন্তু কবুতরটা ভালো হবে।
তো যাক ইসমাইল ভাই যখন বলছে কত ভালো হবে, তো এটাও নিতে পারেন। এই যে যাক, এই সোনার হরিণগুলো সেল হবে।
পিছে ঘুরে পিছে ঘুরে ভিডিও লাও, খাচ্ছে কবুতর সব। কালো একটু আছে না? হুম, অপশন দিল।
সেই দিচ্ছে দর্শক দেখে
এই যে বাজি করছে, এই টাওয়ারে যাচ্ছে না, উড়ে নাই সব উড়ে।
সেই।
বড় জায়গা লাগি।